Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে দেখাবো একটা উনিশের হ্যারিয়ার। এটা দেখে মনে হতে পারে রিকন্ডিশন, বাট তেইশের রেজিস্ট্রেশন, মাত্র দুই বছর গাড়িটা ইউজ হয়েছে। তার ভিতরে স্যার ছিল এক বছর বাইরে, দাস এক বছর ইউজ হয়েছে বাংলাদেশের গাড়িটা। এর জন্য নাম্বার প্লেট খুলে রাখছি যে রিকন্ডিশনের মতো মনে হবে, সেম রিকন্ডিশন।
সেম রিকন্ডিশন।
জি, এটাতে পাবেন জেবিএল, সিট মেমোরি এবং ফুললি দেখেন ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউন লেদার যেটাকে বলি আমরা।
জি জি, ওকে, সাউন্ড সহকারে একদম ফুল লোডেড গাড়ি, উনিশের মডেল ভাই এটা।
জি, এবং একটা জিনিস বলি ভাইয়া, এটাতে কিন্তু জেবিএল আছে, সিট মেমোরি আছে এবং ফ্রন্ট দুইটা সিটি পাওয়ার,
জি জি, সামনে দুইটা সিটে পাওয়ার, আর হ্যারিয়ার আপনার কাছে দুইটা আছে।
এই দুটো আছে এখন। জি, আঠারো মডেল আর হলো উনিশের মডেল, দুটো সেম কালার।
জি, আঠারো উনিশ দুইটাই আছে, দুইটাই সেম কালার এবং হ্যান্ডেস কাপ হোল্ডার।
জি,
এটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে বিলাসবহুল গাড়ি,
বিলাসবহুল গাড়ি। জি, এবং ভাইয়া কখনো দেখছেন হ্যারিয়ার এই জায়গাটা উডেন কালার?
কখনোই পাই নাই।
আমি এই যে প্রথম পাইলাম,
আচ্ছা আচ্ছা, এটা কি এইভাবেই আসছে?
এইভাবেই আসছে জাপান থেকে। জি, এই দেখেন জেবিএল।
অসাধারণ, জেবিএল সহকারে
জি, একদম ফুল লোডেড গাড়ি, এ টু জেড যা আছে সব অরিজিনাল কন্ডিশনে। আপনারা চাইলে এটা যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। এবং মালিক ঢাকাতেই আছে, বাংলাদেশি আছে, কোনো পলিটিক্যাল পার্সন নয়, ব্যক্তি মালিকানা গাড়ি, একদিনই নাম ট্রান্সফার।
একদিনের নাম ট্রান্সফার।
জি, এবং রিম থেকে শুরু করে চাকা মাশাআল্লাহ একদম কমপ্লিট কন্ডিশনে পাবেন,
ডোর প্যাডগুলো ভাই দেখার মতো,
একদম অস্থির দেখার মতো। জি, এই যে আপনাদের কাঙ্ক্ষিত seat memory
seat memory, seat power, push start,
দেখেন না, সামনের দিকে দেখেন মাইলেজ আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো এগারো, hundred percent র মাইলেজ।
এটা original mileage,
এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম, অনেক সুন্দর একটা গাড়ি।
সানরুফ সহকারে সব কিছুই আছে।
জি, যারা চাচ্ছেন উনিশের হ্যারিয়ার নিব সানরুফ মনরুফ সহ, খুব জোস কালেকশন, সেন্সর পাবেন। এটা কিন্তু মডেলিস্টা বডি কি সহ টিআরডি ভার্সন হ্যারিয়ারের, একদম ফুল লেদার প্যাকেজ, একদম ফুললি লোডেড গাড়ি।
জি জি,
দেখেন
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার দুই হাজার,
দুই হাজার সিসি, জি, একদম ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, যা পাচ্ছেন সবকিছু অরিজিনাল পাচ্ছেন।
একদম অসাধারণ। মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
দুই হাজার উনিশের মডেল এবং রেজিস্ট্রেশন হলো আপনার দুই হাজার তেইশে, দুই হাজার সিসি সম্পূর্ণ তেলের গাড়ি। এটার প্রাইস পড়বে মাত্র বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য বাষট্টি লক্ষ পঞ্চাশ। এবং আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, বেগম রোকেয়া সরণি, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এবং আমাদের শোরুমটা সাথে পাবেন Misami garments, Anamika shopping complex, K F C স্বপ্ন। এবং যদি আপনার সংসদ ভবন থেকে আসেন বা বিজয় সরণি হয়ে আসেন, একদম সরাসরি আপনার শেওড়াপাড়া যে মেট্রোটা তার আগে পড়বে পূর্ব পাশে। আর যদি মিরপুর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রোটা পার হইলেই ছয়টা পিলার পরে হাতের বামে পড়বে এইচআর কার সিলেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হবে, আল্লাহ হাফেজ।